আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রমজানের ইফতার স্পেশাল ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট আইটেমের রেসিপি তৈরি করে দেখাবো আমি আজকে। এখানে আমি দুই কাপ গরুর দুধ আগে থেকে জাল করে নেওয়া নিয়ে নিলাম একটা প্যানের মধ্যে। চুলাটা কিন্তু এখনও ধরায়নি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা না থাকলে এখানে আপনারা গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এটা আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে ফ্রুট কাস্টার্ড। অথ ফ্রুট কাস্টার্ড তো অবশ্যই কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করতে হয়, কিন্তু আমি আজকে আপনাদেরকে কাস্টার্ড পাউডার ছাড়াই তৈরি করে দেখাবো, এই জন্য পুরো রেসিপিটা দেখবেন। আর এখানে দিয়ে দিলাম food colour, yellow food colour, এক চা চামচ থেকে কম, হাফ চা চামচের মতো হবে। এটা দিলে কালারটা সুন্দর আসবে। একেবারে কাস্টার্ড পাউডারটা দিয়ে ফ্রুট কাস্টার্ড তৈরি করলে যেরকম হয় ঠিক ওই রকম হবে। আর একটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে দিয়ে দিলাম দুধের সাথে। এবার সব কিছু একসাথে ভালো মতো একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিব, যাতে সব কিছু ভালো মতো দুধের সাথে মিশে যায়। আর কনডেন্স মিল্ক না থাকলে এখানে আপনারা গুঁড়ো দুধ আর অতিরিক্ত চিনি ব্যবহার করতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু কনডেন্স মিল্কে চিনির পরিমাণ থাকে এজন্য আপনারা বুঝে যদি লাগে চিনি দিবেন, না লাগলে না দিলেও হবে। আমি শেষে সামান্য একটু চিনি ব্যবহার করব। আর এখানে আমি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এতে করে কাস্টার্ডে অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসবে, খেতে ভালো লাগবে। সব কিছু একসাথে ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে চুলাটা ধরিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে নাড়ার উপর রাখতে হবে, নাহলে নিচে থেকে লেগে যাবে। এটা মিডিয়াম আছে, প্রথমে একটু হাই হিটে জাল জাল করতে হবে, তারপরে আঁচ মিডিয়াম করে দিতে হবে। দিয়ে এটা পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিতে হবে, যতক্ষণ এটা ঘন হয়ে আসে। আর কাস্টার্ড আমি চিনিটা চেক করে দেখেছি যে চিনিটা একটু কম মনে হয়েছে আমার কাছে, এজন্য আমি এখানে তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর কাস্টার্ডটা কিন্তু একেবারে ঘন মাখা মাখা হয় না, এটা আপনারা অনেকেই জানেন, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। ঘন হবে কিন্তু একেবারে মাখা মাখা হয়ে যাবে না, অর্থাৎ হালুয়ার মতো হয়ে যাবে না।
এই জন্য এখানে বুঝে কর্নফ্লাওয়ারটা দিতে হবে, বা কাস্টার্ড পাউডার দিয়ে করলে সেক্ষেত্রে একই নিয়ম। এখানে আমি দুই কাপ দুধের সাথে এক টেবিল চামচ কাস্টার্ড কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা আমার কাছে একদম পারফেক্ট হয়েছে আমার এই কাস্ট ফ্রুট কাস্টার্ডটা। আপনারা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই যে এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এই যে আমার এটা ঠিক হয়ে গিয়েছে, এই যে এরকম হবে। আর যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে ঠিক এরকম হবে। এটা আমি চুলা বন্ধ করে দিয়েছি। আমি গরম অবস্থায় একটা বাটিতে, যে বাটিতে সেট করবো ওই বাটিতে আমি ঢেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর কাস্টার্ড পাউডার দিলে যেরকম হয় ঠিক ওরকম কালার আসছে। এটা আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। দুই ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। দেখেন এটা কিন্তু একেবারে ঘন হয়ে যায়নি, কাস্টার্ডটা ঠিক ফ্রুট কাস্টার্ড কিন্তু এরকমই হয়। আর এখানে আমি ফ্রুটটা আপনাদের পছন্দ মতো আপনারা যে যেরকম বাসা যে যার যেরকম ফ্রুট আছে ওই রকম দিয়ে নেবেন। আমি এখানে কলা, আপেল কুচি করে নিয়েছি, আঙ্গুর কুচি করে নিয়েছি। আমার তিনটা ফ্রুটসই বাসায় ছিল, আমি তিনটে দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে এখানে আনার, তারপরে এখন স্ট্রবেরি পাওয়া যায়, স্ট্রবেরি কিউব করে কেটে দিতে পারেন, অন্য অন্য ফ্রুটস দিয়ে তৈরি করে নিতে পারেন। দুইটা চামচ দিয়ে আমি এটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। সারাদিন রোজা রাখার পরে ইফতারের টেবিলে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কিন্তু সারাদিন রোজার ক্লান্তিটা দূর করে দেয়। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার এটা হয়ে গিয়েছে। খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আজ আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।